বেরু বেরু করতে যাবে?
হ্যাঁ।
কোথায় বেরু করতে যাবে?
করতে।
ওখানে? তুমি জামা পরোনি কেন বলো?
মামা।
হ্যাঁ, জামা পরবে?
না।
জামা পরবে না? দাদা কই?
দাদা।
হ্যাঁ,
পড়ছে।
পড়ছে।
হ্যাঁ।
ঠাম্মা কই?
আম্মা।
হ্যাঁ, বসে আছে।
পড়ছে। হ্যাঁ।
আর তুমি কার কোলে চেপেছো?
এখানে।
এখানে?
হ্যাঁ।
এটা কার কোল?
কই?
কার কোল বলো?
কইটা কই?
এটা কোল তো, কার কোলে চেপেছো?
এখানে।
এখানে?
হ্যাঁ।
বড় পিসিমণি কই?
এটা।
ওটা বড় পিসিমণি নয়, এটা বড় পিসিমণি নয়, এটা বড় পিসিমণি নয়।
হ্যাঁ। এটা ভালো।
আমি কে বলো?
হ্যাঁ। এটা ভালো।
আমি কে?
এটা ভালো।
ভাইও তো। আমি কে বলো?
কে?
হুম, বলো বলো আমি কে?
হ্যাঁ। আমি।
হ্যাঁ, বলো আমি কে বলো?
আমি কে?
হ্যাঁ, তুমি কার কোলে চেপেছো?
এখানে।
এখানে। এটা কার কোল?
এখানে বসবো।
এটা কার কোল বলো?
এখানে বসবো।
ছোট পিসিমণি।
এখানে বসবো।
তুমি কার কোলে চেপেছিলে?
কাকুরে।
ছোট পিসিমণি।
হ্যাঁ।
আর বড় পিসিমণি কই?
বুঝে।
হ্যাঁ, বড় পিসিমণি কই?
এটা।
আমি বড় না।
বনা।
না। দাদু ভাই কই?
ঠাকুর।
হ্যাঁ, বড় দাদু বসে আছে।
কোথায় আছে? হ্যাঁ।
আর বড় ঠাম্মা?
মামা।
হ্যাঁ,
কোথায় আছে?
বসে আছে। তুমি কার মতো করে বসেছো? এরকম করে কে বসে? কে বসে এভাবে?
এদিকে।
হ্যাঁ, কে বসে?
এটা।
এটা?
হ্যাঁ।
এটা কে গো?
এটা এ বসে।
হ্যাঁ, এটা কে বলো?
থেকে
এটা কে? কে এটা?
এটা পোনা।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমি। এটা কবর।
তুমি পড়াশোনা পারো?
এটা।
তুমি পড়াশোনা পারো?
হ্যাঁ।
পারো?
হ্যাঁ।
বলে দাও তো।
পোড়া।
পড়া দিয়ে শোনা।
ঠিকানা। এটা
এ হাততালি দাও, হাততালি, হাততালি, এ হাততালি।
এটা
কি হয়েছে?
এটা।
কি হয়েছে বলো? কি হয়েছে?
এটা কালিটা।
ওইটা কি হয়েছে বলো তুমি? এটা কি হলো? ঠিক করো। হয়ে গেল, ব্যাস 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 ব্যাস, বেশি হয়ে গেল। আবার করো। হ্যাঁ, আর কমে গেল। একটু একটু করো, একটু।
এটা।
হ্যাঁ, ব্যাস, হয়নি। ব্যাস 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 ব্যাস, থাক থাক থাক।
সব।